রশিদ বোতল টেপ লাগাচ্ছে, দেখতে পাচ্ছেন মিস্টার রশিদ খান। রশিদ, হ্যাঁ, কে তোমাকে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসলাম বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে। ভিডিও দেখতে পাচ্ছেন রশিদ ও ইমামুল ভাই বারান ফিটিং করছে স্যানিটারি ওয়ার্স। আপনারা যারা আমাদের ভিডিও দেখে থাকেন, নিয়মিত ভিডিও দেখে থাকেন, তাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে সামনের কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই সাথে থাকুন। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। কাটতে হবে এর মধ্যে আগের দিন লাগানো হয়ে গেছে না?
লাগানো হইলো।
টেপ দিতে মনে ছিল না, তাহলে ওই তখন ওই তখন কোতালি তোমাদের কাজ।
সিলিকন দিবেন। মনে করলাম সিলিকন দিয়ে দিলাম, ওটাই দিলাম।